তো ওই দিন তো ফ্রেন্ডরা মিলে হচ্ছে ফুচকা নিয়ে নিলাম। আর এরপর হচ্ছে কি কি করলাম সারাদিন তা নিয়ে থাকছে আজকের ব্লগটা। So let's start today's vlog. আসসালামু আলাইকুম everyone, this is Sadia, welcome back to my another vlog. So ওই দিন তো ওরা বললো যে ফুচকা খাবে, আবার আমার আরেকটা ফ্রেন্ড হচ্ছে বলেছিল যে বেলপুরি খাবে, তাই ও হচ্ছে আলাদাভাবে বেলপুরি নেয়, আর আমরা চারজন শুধু হচ্ছে ফুচকা নিই। এখানে তিনটা ফুচকা ছিল ঝাল আর একটা ছিল ঝাল ছাড়া, কারণ আমি হচ্ছে ঝাল খেতে পারি না তেমন একটা। আর আমাদের প্র্যাকটিক্যাল এক্সামটাও শুরু হয়েছিল 12টার দিক দিয়ে, তাই শুধু সকালে নাস্তা করা হয়েছে, আর কোনো খাওয়া দাওয়া হয়নি। তাই লাঞ্চের টাইমে আমরা হচ্ছে ফুচকা খাচ্ছিলাম, আর আমরা একটু ছায়া দাঁড়িয়ে হচ্ছে ফুচকাগুলো খেয়ে ফেললাম। এরপর ওরা আবার আইসক্রিম নিয়েছে, আমি এখন আইসক্রিম খাবো না, আমি যাওয়ার সময় হচ্ছে বাসায় নিয়ে যাব। এরপর আমরা হচ্ছে টুকিটাকি কিছু পিকচার তুলি। তো এই ব্লগে হচ্ছে লাস্টবারের মতন হচ্ছে কলেজের মানে কলেজটা দেখা হলো, এরপর থেকে আর দেখা হবে না। আর এই তো এটা হচ্ছে আমাদের কলেজ, আর সামনে হচ্ছে ক্যাম্পাস ছিল, আর এই তো ফুল কলেজটা। আর আমার ব্লগে হচ্ছে স্মৃতি হিসাবে রেখে দেই। তো আমার মনে হলো যে স্যার এসে পড়েছে, এই জন্য আমি ওদেরকে বলতেছিলাম যে এসে পড়ো, মনে হয় স্যার এসে পড়েছে, না হলে আবার লেট হয়ে যাবে আমাদের। তো এই তো দোতলায় আসার পর দেখি কি না স্যার এখনও আসেনি, স্যার হচ্ছে নামাজ পড়তে গিয়েছে, এখনও আসেনি। তাই আর কি করবো, আমি ভাবলাম এ ফাঁকে হচ্ছে আমাদের হলগুলো আরেকবার তোমাদের সাথে শেয়ার করে নিই, আর হচ্ছে আমি ব্লগে রেখে দিই, এরপর আবার দেখতে পারবো। আর একটু পরে হচ্ছে স্যার এসে পড়ে, এরপর আমরা সবাই হচ্ছে লাইনে দাঁড়িয়ে পড়ি। আর এখানে চারজন করে হচ্ছে মানে চারজন রোল অনুযায়ী ডাকছিল, তো চারজন চারজন করে যাব। ফাইনালি আমাদের ভাইবা দেওয়া শেষ। এখন হচ্ছে আমরা বাহিরে আবার ওয়েট করতেছি আমাদের বাকি ফ্রেন্ডদের জন্য, মানে ওরা আসলে তারপরে একসাথে যাব। আর আজকে পর থেকে তো আর কারোর সাথে দেখা হবে না, তাই আজকে হচ্ছে সবাইকে টাটা বাই বাই বলে তারপর হচ্ছে বাসায় চলে যাব। তো এই তো ওদের সাথে টাটা বাই বাই করার পর হচ্ছে আমি আবার বাসায় রওনা দিই। এই তো অটোতে করে এসে পড়েছি। আর বাসায় এসে আমি একটু হরলিক্স খাচ্ছি, কারণ আজকে আমার খুবই খারাপ লাগতেছে, মানে খুব টায়ার্ড লাগতেছে আর অনেক অস্থির লাগতেছিল। আর এখানে বাসায় আসতে আসতে আমার 3:30 বেজে যায়। তো এখন আমি হরলিক্সটা খাবো আর একটু রেস্ট নিব, কারণ অনেক টায়ার্ড লাগতেছে। আর এটা হচ্ছে বিকেলের দিক দিয়ে, এখানে হচ্ছে আমি কলিজা সিঙ্গারা খাচ্ছিলাম, রেডিমেড সিঙ্গারা, খুবই মজা ছিল। আর আমার জন্য আর আম্মুর জন্য হচ্ছে দুইটা লেমন আইসক্রিম আনি, আর এই লেমন ফ্লেভারটা কিন্তু খুবই মজা লাগে। আর আমার এই ছোট্ট চ্যানেলটা তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার পাশেই থাকবে। আর আজকের ব্লগটা আমি আইসক্রিম খেয়ে হচ্ছে এন্ড করছি। নেক্সট পার্টে আবার দেখা হবে নতুন ব্লগ নিয়ে। আজকের জন্য আল্লাহ হাফেজ।